প্রিয় বন্ধুরা, আমি ৯ মাইলে দাঁড়িয়ে আছি, ৯ মাইল বগুড়া। এটা শেরপুর থেকে প্রায় ৫ কিলোমিটার উত্তর দিকে এবং B block, cantonment B block, সেখান থেকে প্রায় ৩ কিলোমিটার দক্ষিণে। ৯ মাইল একটা বিশাল হাট। দীর্ঘদিন যাবৎ এই হাটটি প্রায় রাস্তার উপরই লাগতো, কিন্তু এখন ৪ লেন হওয়ার ফলে সেটা আর হচ্ছে না। এখানে ৪ লেন হওয়ার পরে একটি বিশাল সমস্যা তৈরি হয়েছে। একটু যদি লক্ষ্য করেন, এই যে দেখুন একটি মোটরসাইকেল এবং ভ্যান এখন যাচ্ছে, যখন কিছু গাড়ি বা একটি ট্রাক যখন এদিক দিয়ে পেরিয়ে গেল, তার মানে এটা জাস্ট ওয়ান ওয়ে, ওপাশে 3 ওয়ে, এপাশে 3 ওয়ে, এই 6 ওয়ে, আর মাঝখানে 4 লেন, 4 লেন। এটা হলো ওপাশে ক্যারেজওয়ে 2 লেন, এ পাশে ক্যারেজওয়ে 2 লেন। কিন্তু এখানে লক্ষ্য করবেন একটি মাত্র ক্যারেজওয়ে নির্মাণ করা হয়েছে, মাঝখানে কিন্তু ওয়াল দেওয়া হয়েছে, মিডিয়ান যেটা সেটা কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। এবং তার সাথে দেখুন একটু একটা মাত্র ক্যারেজওয়ে এখানে নির্মাণ করা হয়েছে, আর একটি ক্যারেজওয়ে এখানে আছে এবং তারপরে একটি এসএমবিটি দেখুন, এবং তারপরে ড্রেন। এখানে লক্ষ্য করবেন যে একটি বাড়ি এখানে আছে, অনেক আগের যে বাড়িটি, যখন এখানে পুরনো রাস্তাটা ছিল সেই সময় সে বাড়ি। এই যে ড্রেন, এই যে ড্রেনের অনেক পরে একটু জায়গা আছে, তারপরে এটা এসএমভিটি। প্রিয় বন্ধুরা, এই এসএমভিটি পুরোটা দেখুন এখানে আটকে আছে এই বাড়ির জন্য। এবং তারপরে আর একটি ক্যারেজওয়ে দেখুন, ওয়ান লেন, এই লেনটিও দেখুন এই যে সম্পূর্ণভাবে এখানে লেগে আছে। রাস্তা কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছি, আমি ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে কথা বলেছি। তারা বলেছে সরকার যদি আমাদেরকে জায়গা আমাদেরকে না দেয় তাহলে আমরা সেটা করতে পারবো না। আমরা যেটুকু পেরেছি সেটুকু আমরা করেছি এবং সেটুকু চালু রেখেছি। দেখুন মাঝখানে মিডিয়ান এবং একটি জাস্ট একটি ক্যারেজওয়ে। কি একটি ভয়াবহ অবস্থা এখানে বিরাজ করছে প্রিয় বন্ধুরা। কোনো কোনো গাড়ি উল্টো পথেও আসে, যেগুলো এসএমবিটির গাড়ি সেগুলো আসে, সেগুলো সেই পথে যখন যায় তখন বড় গাড়িগুলো এখানে থামতে হয়। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি যে কেন এটা হলো। আমি যতদূর শুনেছি এটা মামলা আছে এই জায়গার উপর, মামলা আছে, সেই কারণে জায়গাটার যে মালিকানা এটা নিষ্পত্তি করা যায়নি এবং টাকা পয়সা এটা দেওয়া যায়নি, যার কারণে এটা এখানে এই অবস্থা হয়েছে। আমি একটু এগিয়ে যাব, গিয়ে এটার বাস্তবতা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন একটা সতর্কীকরণ নোটিশ দেওয়া আছে, জেলা বগুড়া, উপজেলা শাহজাহানপুর, মৌজা জামালপুর, জেল নম্বর 242, দাগ নম্বর 526, হাল দাগ নম্বর 1490, জমির উপর নির্মিত সকল অবকাঠামো ভাঙচুর বা ভেঙে ফেলা যাবে না মর্মে মাননীয় আদালত কর্তৃক নিষেধাজ্ঞা আছে। মোকদ্দমা নম্বর 243/2019, অন্য প্রকার মোকদ্দমা, যুগ্ম জেলা জজ, এক প্রথম আদালত। প্রিয় বন্ধুরা, এই সতর্কীকরণ নোটিশ এখানে আছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আদালত থেকে এটা নিষেধাজ্ঞা আছে এখানে ভাঙচুর করার, যার কারণে এখানে কেউই, সরকারও এটা ভাঙচুর করতে পারবে না। প্রিয় বন্ধুরা, এখানে অনেক বড় জায়গা এবং এখানে দেখেন এই পর্যন্ত ক্যারেজওয়ে করা আছে, আর এইদিকে প্রায় 50 মিটার, প্রায় 50 মিটার বা তার কিছু বেশি হবে। দেখুন, আমি এখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলবো। এ পর্যন্ত টু ওয়ে ক্যারেজওয়ে করা আছে এবং এ পর্যন্ত আর নাই। এখান থেকে সোজা দেখুন এই যে একটা পানের দোকান সহ কয়েকটা বাড়ি, প্রায় 4-5টা বাড়ি এখানে আছে, একটি গুদাম আছে। হ্যাঁ, যার কারণে এবং সবগুলোই প্রায় পরিত্যক্ত, এগুলো পরিচালিত হচ্ছে না বা কেউ এখানে কোনো কারণে আছে এরকম নয়, সবই পরিত্যক্ত, একটাও চালু নেই। প্রিয় বন্ধুরা, সম্ভবত এই অঞ্চলে যে লোকেরা ছিল তারা অন্যত্র সরে গেছে, কিন্তু তাদের যে প্রতিষ্ঠান বা তাদের যে বাড়ি বা তাদের যে জমি, সেই দাবিটি তাদের সম্পূর্ণভাবে আছে, যার কারণে আদালত এইভাবে একটা নিষেধাজ্ঞা জারি রেখেছে। আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুল ইসলাম।
আচ্ছা, আপনি কি স্থানীয় মানুষ?
হ্যাঁ, আমি এখানে স্থানীয়।
কি করেন আপনি?
আমি আজ শ্রমিক, লেবারি কাজ করি।
আচ্ছা, লেবারের কাজ করেন। আপনি কি এই যে 50 বা 60 মিটার যে জায়গা এখনো 4 লেন হলো না, এটা কেন, এটা বলতে পারবেন?
এটা কি যাদের জমি, এই জমি নাকি শুনি যে সরকার অ্যাকোয়ার করে নিয়েছে, কিন্তু তারা জানে না কিভাবে অ্যাকোয়ার করলো। তাদের তো একটা ডকুমেন্ট থাকতে হবে যে যে কোনো একটা বিনিময় মূল্য দিয়ে অ্যাকোয়ার করে নিয়েছে, এটা মালিক কেউ জানে না। এ বিদায় জোরপূর্বকভাবে সরকার থেকে রায় ছিল যে এটা হাটের নামে অ্যাকোয়ার আছে, ওই জন্য ভাঙতে চাইছিল। তো মালিকেরা সবাই আবার মামলা দিছে, মামলাতে মালিকের নামে রায় আসছে। এখন আর ধারা আলি মনে করেন যে আর কোনো দাবি নাই, তাহলে টাকা পয়সা পাইলে মনে করেন যে এটা কাজ ক্লিয়ার হবে। এই বলে আমার কথা শেষ।
তার মানে এখনো নিষ্পত্তি হয়নি?
না না না, এটা রায় চলতিছে, মানে রায় মালিকরা পাইছে আপনার।
আচ্ছা,
এখন আর ধরা আলি মনে করেন যে তাহলে মালিকরা সবাই টাকা পাবে।
এই মালিকদের নাম বলতে পারবেন 2-4 জনের?
এখানে তো অনেক এখানে আছে আপনার আব্দুল হাকিম, তারপরে আব্দুর রহমান, এই সাইডে আশরাফুল হাজি, এখানে আছে আপনার মোতাহার, মানে অনেক কয়েকজন টাকা পাবে এই মালিকে।
কয় বিঘা জমি এটা জানেন?
এখানে তো অনেক জমি, ওই মাথার থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রায় অনেক কয়েক কোটি টাকা পাবে।
ও আচ্ছা, সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ভাঙচুর হচ্ছে না।
এটা ভাঙচুর হচ্ছে না। জি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, 9 মাইল অঞ্চল অত্যন্ত ঝুঁকিপূর্ণ এরিয়া। এখানে একটি বাজার, একটি মসজিদ, দু একটি মাদ্রাসা, একটি হাই স্কুল, অনেক কিছু এখানে আছে। অনেক লোকজন এখানে যাতায়াত করে এবং এখানে একটা অনেক বড় হাট আছে, যার কারণে রিক্সা, ভ্যান, অটো এগুলো খুবই যাতায়াত করে। এবং এখানকার যে সংকট দীর্ঘদিন ধরে চলছে সেটা নিষ্পত্তি হওয়া প্রয়োজন। অচিরেই এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে দেখুন, একটি ভ্যান এখানে দাঁড়িয়ে আছে, গাড়িগুলো যখন পেরিয়ে যাবে তারপর সে এই ৬০ মিটার রাস্তা প্রায় পার হবে। প্রিয় বন্ধুরা, কিন্তু এরকম অসতর্কভাবে কোনো গাড়ি যদি সামনের দিক থেকে আসে তাহলে সে নিশ্চয়ই একটা অ্যাক্সিডেন্ট করে ফেলবে, যার কারণে অত্যন্ত দ্রুত এটা নিষ্পত্তি হওয়া প্রয়োজন। প্রিয় বন্ধুরা, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এগুলো দেখালাম, আমি এখানকার যে সমস্যা সেটা দেখালাম। যদি আপনাদেরকে এই ভিডিও ভালো লাগে এবং দেখে এখানকার সমস্যা বুঝতে পারেন এবং সমস্যার সমাধান কোন পথে সেটা জানতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।